তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও একটু মোটামুটি আছি, কারণ ওই আমার একটু জ্বর আর ঠান্ডা লেগেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে, আজকে যাবো আমি বাপের বাড়ি। আমার মা বাড়িতে থাকে না, কালকে রাত্রে বাড়ি এসেছে, মায়ের ভীষণই শরীর খারাপ, তো আজকে যাবো। আর আমারও ঠান্ডা জ্বর হয়েছে, মায়ের সাথে গিয়ে ডাক্তার দেখিয়ে আসবো। সবই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি রেডি হয়ে আবার আসছি। তো গাইস, এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখনও টোটো এসে পৌঁছায়নি, তাই এখন এখানে বসে আছি। আর মা তখন থেকে ফোন করিয়ে যাচ্ছে, কখন আসবি কখন আসবি। তো দেখি কখন টোটো আসে, তারপর বেরোবো। তো গাইস, টোটো চলে এসেছে, আর এখন আমরা যাচ্ছি। চলো মামার বাড়ি, মামার বাড়ি। এই যে গাইস, এত বদমাইশি করছে ধারণার বাইরে, বস চুপ করে। গাইস, এই মাত্র এসে পৌঁছালাম, আর আমার মা দেখো এসে আমার নাতিকে নিয়ে আদর শুরু করে দিয়েছে। দেখো গাইস, এগুলো আমি খেতে ভালোবাসি বলে আমার মা আমার জন্য আসার পথে নিয়ে এসেছে। এই ডালটা তো আমার ভীষণ প্রিয়। ভীষণ টেস্টি। আমি কোথাও গেলেই এগুলো কিনে খাই, ভীষণ ভালো লাগে। আর একটা জিনিস নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে জুতোটা দেখছো, এটা তো খুব সুন্দর, মা আমার জন্য নিয়ে এসেছে। খুবই সুন্দর একটা জুতো, এগুলো স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। গাইস, আমি আর মা এখন এই যে পেয়ারা মাখা খাচ্ছি, মা পেয়ারা কিনে এনেছে। তো গাইস, এই মাত্র একটু গাটা গড়িয়েছি, আর পার্সেল এসে হাজির। তো এখন যাচ্ছি পার্সেলটা আনতে। আর দেখো কিরম রোদ, বাপরে। তো চলো, আছে তো।
তো চলো গাইস, মেশো থেকে কি পার্সেল এলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বলো। বাবু সে আসবে নাকি পৌঁছাবে নাকি চিন্তা তোমার
এখন ভিডিও করতে ব্যস্ত
কার জামা কার
আমারই।
অনলাইনে নিয়ে নিতে পারবো।
এই যে গাইস, এই কুর্তিটা খুবই সুন্দর এসেছে না?
বিরিয়ানি নিয়ে যেতে।
এই একটা গেল,
অসুবিধা আমি একটা।
এটা। তো গাইস, এই যে আরেকটা কুর্তি, এটাও খুব সুন্দর এসেছে। এর সঙ্গে প্যান্টও আছে আর একটা ওড়না আছে।
সো গাইস, তো এখন হয়ে গেছে সন্ধ্যা 7:30টার মতো বাজবে। তো কাকিরা আমাদেরকে নিমন্ত্রণ করেছে, তো আমরা এসেছি। আর কাকি নিজের হাতে ফুচকা বানিয়ে দিয়েছে আমাকে, তো আমি এখন খাচ্ছি। এই যে ফুচকা, এই থালাটা আরও ছিল, মা আমি কাকিমা সবাই মিলে খাচ্ছিলাম। তো মারা রান্নার জন্য গেল, আর আমি এখন বসে বসে খাচ্ছি। চলো মারা কি করছে দেখা যাক। তো গাইস, এটা হচ্ছে আমার বাবা, আর এটা আমার কাকার ছেলে।
শুনছে শুনছে শুনছে, তুই খালি আমাকে দেখে ভয় পালাস কেন রে? তো গাইস দেখো, এটা হচ্ছে আমার ছোট কাকার মেয়ে। হাই করে দাও তো, এরকম হাই করে দাও। জিভটা কেন বার করছো? তোমার নাম কি? কি
এইটিকা।
কি নাম আমি নিজেও বুঝতে পারছি না। আইতিকা কি নাম? তো গাইস চলো মারা কি করছি দেখি একবার। কোথায় গেল মারা? কোথায় গেল মারা? কই খুঁজে পাচ্ছি না তো। তুমি জানো কোথায় গেছে মারা? জানো? এখানে দাঁড়াও। আর আমার সোনাটা কি করে? বাবা মুখটা দেখ, কি হয়েছে পাখি? কেউ কোলে নেয়নি তোমাকে? কেউ কোলে নেয়নি? কেউ কোলে নেয়নি আমার পাখিকে। তো গাইস দেখো আমার চুল টুল খুলে কি করছে এখন। বলছে চুল বেঁধে দেবে, দেখি কেমন চুল বেঁধে দেয়। আর গাইস অনেক বলে বলে, অনেক বলে বলে এখন জানা গেছে ওর নাম অরিত্রিকা। কেমন চুল বাঁধবে? তুমি কেমন করবো তুমি তেমন করবে। হ্যাঁ পোজ দাও, এরম পোজ দাও। ওটা কি হচ্ছে? চুল বাঁধতে পারলে কই? চুলটা কি করলে তুমি? যেমন ছিল সেরম করো। বলছি আমি পারছি না, কি অবস্থা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এটা আমার ফার্স্ট ভিডিও, আগে ছাড়া ছিল, জানি না কীভাবে ডিলিট হয়ে গেছে, তো এটা কিন্তু ফার্স্ট ভিডিও মনে করো না। তো টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।